হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। এই সময় লেবু গাছগুলিতে কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা করা দরকার অধিক মাত্রায় ফুল আনতে ও প্রচুর পরিমাণ ফল পেতে। কাগজি লেবু, মৌসম্বি, মাল্টা, কমলা লেবু, বিভিন্ন ধরনের লেবু গাছের এই সময়ই হলো মোক্ষম সময় ফুল ফল ভালোভাবে টিকিয়ে রাখার। কোনো গাছে এই সময় ফুল চলে এসেছে, আবার কোনো গাছে এখনও ফুল আসেনি। তবে কিছুদিনের মধ্যেই গাছ ভরে ফুলের দেখা পাবেন কয়েকটি পরিচর্যা করলেই। লেবু গাছে অধিক মাত্রায় ফুল আসলেও তা অধিক মাত্রায় ফলে পরিণত হয় না। এই সমস্যায় আমরা অনেক বাগানই ভুক্তভোগী। কিন্তু আজকে যে আমি সিক্রেট খাবারটা আপনাদের সাথে আলোচনা করব ও কিছু বিশেষ কেয়ার আপনাদের সাথে আলোচনা করব, তার মাধ্যমে কিন্তু যেমন অত্যধিক পরিমাণে ফুল আসবে, তার সাথে প্রতিটি ফুল দানায় পরিণত হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। লেবু গাছে অত্যধিক পরিমাণ ফুল ও ফল পাওয়ার জন্য এই সময় আমরা দুটি দিকে নজর দেব। এক, কিছু কাজ একেবারেই করব না। দুই, এই সময় আমাদেরকে কিছু কাজ অতি অবশ্যই করতে হবে দ্বিগুণ ফলন পাওয়ার জন্য। প্রথমে দেখব কোন কাজগুলো আমাদের এই সময় করা একেবারে উচিত নয়। প্রথমতই আমি বলবো, টবের মাটি সবসময় শুকনো রাখবেন। আমরা যে এই কয়েকটা মাস লেবু গাছকে ট্রেসের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছি, সেই ট্রেস যেন এই সময় ভেঙে না যায়। যে সমস্ত লেবু গাছে ফুল এখনও আসেনি, সেই সমস্ত লেবু গাছগুলিকে আমাদেরকে আরও কয়েকটা দিন এই ট্রেসের মধ্যে রাখতে হবে। মানে মাটিতে কোনো খাবার নয়, কোনো জল নয়। টবের মাটি একেবারে শুকনো হয়ে গেলেই তবেই কিন্তু আমরা দ্বিতীয়বার আবার জল প্রয়োগ করব। এইভাবেই এখন চলতে হবে। তারপরেই আমাদেরকে যেই দিকটি এখন লক্ষ্য রাখতে হবে তা হলো গাছগুলো যেন ফুল সানলাইটে থাকে। বাগানে ছ থেকে সাত ঘন্টা রোদ পায় এমন স্থানে গাছগুলিকে আমরা রাখব। অধিক মাত্রায় ফুল আনার জন্য এই সময় কিন্তু সূর্যালোক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তৃতীয়ত আমরা যে বিষয়টার দিকে নজর রাখব তা হলো গাছে এই সময় কোনো ধরনের নাইট্রোজেনযুক্ত খাবার প্রয়োগ করব না। নাইট্রোজেনযুক্ত খাবার বলতে আমরা এই সময় কোন কোন খাবারগুলি এড়িয়ে যাব? প্রথমত মিক্স ফার্টিলাইজার, কোনো ধরনের কম্পোস্ট সার, তা পাতা পচা হোক কিংবা গোবর সার বা কিচেন লিকুইডের তরল সার, সর্ষে খোলের ভেজানো জল কিংবা ব্যালেন্স এনপিকে, তা সে উনিশ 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 কিংবা কুড়ি কুড়ি কুড়ি, এই ধরনের কোনো খাবার কিংবা তরল সার গাছে প্রয়োগ করব না।
গাছ যেহেতু এই দুই মাস ডরমেন্সিতে ছিল আর আমরাও ট্রেসের মধ্যে গাছগুলিকে রাখছিলাম, তাই এই ধরনের খাবার পেয়ে গাছ ফুল ফল আনা তো দূর, নতুন করে নিজের গ্রোথের দিকে নজর দেবে। মানে গাছ ফুল না এনে নতুন নতুন কচি পাতা এবং নতুন ব্রাঞ্চ কিন্তু বের করবে এই সময়। তাই এই সময় এই খাবার একেবারেই দেবেন না। তারপর যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই সময়। এই সময় অনেক নতুন বাগানই অত্যধিক পরিমাণ ফুল আনতে গিয়ে এই ভুলটি আমরা করে ফেলি। তা হলো এই সময় গাছে একেবারে কিন্তু মিরাকুলান স্প্রে করবেন না। এই ভুলটা আমরা সব বাগানেই করে ফেলি গাছে অত্যধিক পরিমাণ ফুল আনতে গেলে। মিরাকুলান হলো একটি গ্রোথ হরমোন যা গাছে নতুন গ্রোথের সৃষ্টি করে। তাই জন্য এই সময় বেশি ফুল পেতে গেলে আমরা এই হরমোনটি কেন ব্যবহার করব? তাই সঠিক ব্যবহার না জেনে এই হরমোন এখন গাছে প্রয়োগ করবেন না। এর প্রয়োগে গাছের নতুন গ্রোথ কিন্তু শুরু হয়ে যাবে ফুল আসার পরিবর্তে। এবার বলি কোন বিষয়গুলো এই সময় আমাদেরকে করা উচিত কিংবা কোন জিনিসগুলো আমাদেরকে এই সময় নজরে রাখতে হবে। তা হলো, যে সমস্ত গাছে অলরেডি ফুল ফল চলে এসেছে, মানে কাগজি লেবুর গাছ কিংবা কিছু মালটা গাছ, সেই গাছের মাটি কিন্তু কখনোই একেবারে শুকনো রাখবেন না। ফুল আসার পর যদি আমরা গাছে জলের টান করি তবে কিন্তু গাছ তার সমস্ত ফুল ঝরিয়ে দেবে। তাই ভবিষ্যতে আমরা একটিও ফল পাবো না। এই সময় কিন্তু আমাদেরকে এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে ওভার ওয়াটারিং কিন্তু একেবারেই চলবে না। মাটির উপর থেকে হালকাভাবে জল শুকনো হয়ে গেলে দ্বিতীয়বার জল প্রয়োগ করব। এটি একটি পাতিলেবুর গাছ। গাছটিকে ভালো করে লক্ষ্য করুন। গাছটিতে যেমন নতুন কুড়ি আসছে তেমন একাধারে ফুল ফোটা অবস্থায় দেখতে পাবেন, তারপরেও ছোট ছোট গুটি, মিডিয়াম ফল এবং বড় হয়ে যাওয়া ফল। গাছটি কিন্তু সব সময় ফুল ফলে ভরিয়ে রাখছে বাগানকে। আর প্রত্যেকটা ফুল থেকে যে ছোট ছোট গুটি সেট হচ্ছে তা আপনারা লক্ষ্যই করছেন। এই সমস্ত গুটি সেট হওয়ার জন্য আমি এই সময় একটি খাবারই প্রয়োগ করে থাকি। বাড়ির ফেলে দেওয়া জিনিস থেকে খাবারটি তৈরি করি। দুর্দান্ত কার্যকরী একটি খাবার যা লেবু গাছ এই সময় অত্যধিক পছন্দ করে। যে সমস্ত লেবু গাছে এখনও ফুল আসেনি কিংবা ছোট ছোট গুটি আসতে শুরু করেছে, এই খাবার একবারটি প্রয়োগ করে দেখুন। খাবারটি তৈরি করার জন্য এখানে আমি একটি পাত্রে আলাদা করে পাঁচ লিটার পরিষ্কার সাদা জল নিয়ে নিয়েছি। এবার খাবারটা দেখুন কি, খাবারটা আমাদের সকলেরই চেনা। এটা হলো আমাদের বাড়িতে ফেলে দেওয়া বাসি ভাত। না ফেলে দিয়ে আমি এই ভাতগুলোকে জমিয়ে রেখেছিলাম। এই ভাতগুলো আমি পনেরো দিন এই জলে ভিজিয়ে রেখেছি। মানে কতটা ভালোভাবে নষ্ট হয়ে জলের সাথে মিশে গেছে তা বুঝতেই পারছেন।
এই ভাতগুলো এতদিন রাখার ফলে একটা অ্যাসিড তৈরি হয়েছে এই জলের মধ্যে। একটা ঝাঁঝালো গন্ধ পাবেন যখন এরকমভাবে নাড়াবেন এই ভাতটিকে। ভালোভাবে নাড়িয়ে নিয়ে উপর থেকে শুধু আমানি জলটা আমরা তিন লিটারের মতো মেশাবো কিন্তু এই পরিষ্কার প্লেন সাদা জলে। হালকা হাতে এইভাবে উপরের আমানিটা তুলে নিতে হবে। খেয়াল রাখবেন যতটা সম্ভব এড়িয়ে যাবেন তলার ভাতগুলোকে। তলার অবশিষ্ট ভাতগুলোকে কিন্তু আমরা একদমই ফেলে দেব না। এই ভাতগুলোকে আবার দ্বিতীয়বারের ব্যবহারের জন্য আমরা রেখে দেব। এর সাথে বেশ কিছুটা পরিমাণ জল মিশিয়ে আবার ছাওয়া স্থানে রেখে দেব দিন সাতেকের মতো। এবার এই মিশ্রণটি গাছে দেওয়ার জন্য একেবারে তৈরি। দেখুন হালকা পাতলা একটি তরল খাবারে পরিণত হয়ে গেছে। এই খাবারটি অত্যন্ত কার্যকরী লেবু গাছের জন্য। মেঘমুক্ত আকাশে সকালে ভালোভাবে কড়া রোদ উঠে যাওয়ার পরই কিন্তু আমরা এই খাবারটা প্রয়োগ করব প্রত্যেকটি লেবু গাছে। এক্ষেত্রে আমি প্রতিটা টবের জন্য সাড়ে সাতশো এমএল কিংবা এক লিটারের কাছাকাছি ব্যবহার করছি। টব অনুযায়ী আপনারা এর পরিমাণ কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। এই তরল খাবারটি প্রয়োগ করার আগে অবশ্যই টবের মাটি শুকিয়ে নেবেন, তাহলে খুব দ্রুত কিন্তু কাজ করবে এই খাবারটি। ভেজা মাটিতে কখনোই এই খাবার প্রয়োগ করবেন না, তার ফলে কিন্তু শেকড়ে ফাঙ্গাস অ্যাটাক করবে। লেবু গাছে নতুন পাতা বেরোনো মাত্রই আমাদেরকে কিন্তু কীটনাশক প্রয়োগ করতে হবে। লেবু গাছের নতুন পাতাতেই কিন্তু বেশি কীটের আক্রমণ হয়ে থাকে, যেমন ম্যাপ পোকা, বিভিন্ন ধরনের মাকড়, লেদা পোকা। তাই জন্য একটি সুস্থ ফল গাছ রাখতে গেলে আমাদেরকে সময় মতো কিন্তু কীটনাশক প্রয়োগ করতেই হবে। আমার এই গাছটি বেশ কিছুদিন ধরে কীটনাশক প্রয়োগ করা হয়নি, তাই বেশ অনেকটাই ক্ষতিগ্রস্ত করে ফেলেছে পোকাতে। গাছে এই ধরনের পোকার আক্রমণ হলে প্রোফেক্স সুপার ব্যবহার করুন। এক লিটার জলে কুড়ি ফোঁটা দিয়ে পনেরো দিন অন্তর ব্যবহার করলে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। তবে গাছে কুঁড়ি আসার প্রথম দিকেই আমাদেরকে কিন্তু একটি হালকা মাত্রার কীটনাশক ও ফাঙ্গিসাইড ইউজ করে রাখা প্রয়োজন। আমি এখানে অ্যান্ট্রাকল এবং প্রোফেক্স সুপার ব্যবহার করেছি। প্রতি এক লিটার জলে অ্যান্ট্রাকল এক গ্রাম ও প্রোফেক্স সুপার কুড়ি ফোঁটা দিয়ে সন্ধ্যার সময় ব্যবহার করেছি। তবে সম্পূর্ণ ফুল ফুটে গেলে তখন আর কিন্তু কীটনাশক প্রয়োগ করলে চলবে না। তাই গাছে কুঁড়ির দেখা মাত্রই আমাদেরকে একটি কীটনাশক প্রয়োগ করে দিতে হবে। পনেরো দিন পর যদি ফুল না ফোটে তখনও কিন্তু আমরা আবার এই কীটনাশক একবারটি রিপিট করতে পারি। কিন্তু ফুল যদি সম্পূর্ণ ফুটে যায় তখন কিন্তু আমরা আর কীটনাশক প্রয়োগ করতে পারবো না।
প্রথম ধাপে আমি বলেছিলাম আমরা এই সময় কোন কোন কাজ করব না এবং কোন কোন খাবার প্রয়োগ করব না। এবার বলবো আমরা কোন কোন খাবার এই সময় প্রয়োগ করব। প্রথমেই আমি একটি তরল খাবার দেখালাম, সেই অনুপাতে আপনারাও গাছে প্রয়োগ করবেন। এবার আসি দ্বিতীয়ত, আমরা ফলিয়ার স্প্রে দিয়ে কি কি খাবার গাছে এই সময় প্রয়োগ করতে পারি। এই সময় গাছে মিরাকুলান যেমন দেওয়া যাবে না, তার পরিবর্তে কিন্তু আমরা এই সময় বুস্টার টু প্রয়োগ করব। বুস্টার টু এই সময় যেমন লেবু গাছে অত্যধিক ফুল আনতে সাহায্য করবে, তার সাথে স্ত্রী ফুলের পরিমাণ কিন্তু বৃদ্ধি করবে এই প্রয়োগ। এটি আমি এক লিটার জলে এক ফোঁটা হিসাবে সকালবেলার দিকে প্রয়োগ করেছিলাম। এবার বলি, যাদের কাছে বুস্টার টু নেই তারা এখন এই মুহূর্তে কি প্রয়োগ করবেন যাতে অত্যধিক পরিমাণ ফুল আসবে এবং তা প্রতিটি ফলে পরিণত হবে। এই সময় তারা প্ল্যানোফিক্স প্রয়োগ করতে পারেন। প্ল্যানোফিক্স এক লিটার জলে চার ফোঁটা দিয়ে প্রয়োগ করবেন। এই কুঁড়ি আসা অবস্থায় কিংবা যেসব গাছে এখনও কুঁড়ি আসেনি সেই সব গাছে এই মুহূর্তে একবারটি প্রয়োগ করে দিন। আবার পনেরো দিন পর এইটা প্রয়োগ করবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। তাছাড়া এই মুহূর্তে ব্যালেন্স এনপিকের বদলে আপনারা জিরো জিরো পঞ্চাশ ব্যবহার করতে পারেন। এতেও কিন্তু অতি দ্রুত গাছে ফুল আসে এবং ফুল ঝরার প্রবণতাও কিন্তু অধিকাংশ হারে কমে। এই বিষয়গুলো যদি আমরা এই সময় একটু ঠিকঠাকভাবে নজরে রেখে করতে পারি, তবে কিন্তু আমাদের প্রতিটি লেবু গাছ ফুলে ফলে ভরে উঠবে। এই মাসে মোটামুটি এই কাজগুলো সেরে রাখতে পারলেই আমরা একটি সুস্থ দ্বিগুণ ফলনওয়ালা লেবু গাছ পেতে পারবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে।